দোস্ত, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কোথায় রে?
কোথায় আবার, গ্রামেই।
কার সাথে রে? তোর গার্লফ্রেন্ডের সাথে নাকি?
হ্যাঁ।
তাই তো রে, তোর গার্লফ্রেন্ডের সাথে তোর বিয়ে হয়ে যাচ্ছে। আমার কপালে কি আছে কি জানি।
কি আবার আছে, তোমারও হয়ে যাবে। তার সব বাদ দাও, লাও একটা সিগারেট খাও।
না না, সিগারেট খাবো না।
আরে খাও তো।
না রে, আমি ওসব খাই না, তুই খা।
আরে শখের বিষয়ে একটা খাও।
দে লাইটটা দে।
এই নাও।
নাজিবুল, সিগারেট খাবো না রে।
কেন গো, তোমার আবার কি হলো?
আমার খুব ঠান্ডা লেগেছে জানিস, সিগারেট খেলেই কিরম পচা পচা গন্ধ করে।
ও বুঝতে পেরেছি, ভাবি গেল ওই ভয়ে তুমি খাচ্ছ না।
ঠিকই ধরেছিস, আমাকে তোর ভাবি খেতে নিষেধ করেছে জানিস।
আমি তো বুঝতেই পারছি। দাও, তোমাকে আর খেতে হবে না।
এই যা গেল রে, তোর ভাবি ফোন করছে। আমি বললাম ওসব খাবো না, এবার কি হবে? হ্যালো।
সিগারেট খেতে ব্যস্ত বলে আমার ফোনটাও তোলা হচ্ছে না নাকি?
না গো পায়েল, আমি সিগারেট খাইনি।
তোমাকে আমি কতবার নিষেধ করব বলো তো, সিগারেট খাওয়া ভালো না, তুমি খেও না। তুমি আমার একটা কথাও শুনছো না।
পায়েল, তুমি বিশ্বাস করো, তুমি বলার পরে থেকে আর সিগারেট খাইনি। শুধু আজকে একটু শখের বিষয়ে খাচ্ছিলাম জানো।
নাবিরুল, আমি তোমাকে আর একবার বলছি, তুমি সিগারেট ছাড়বে না আমাকে ছাড়বে বলো তো?
আমি তোমাকে কোনো দিনই ছাড়তে পারবো না পায়েল। বেশ ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম আর কোনো দিন সিগারেট ছোবো না। ঠিক আছে পায়েল?
হুম।
আমার উপর রাগ করেছো বলো?
না।
তাহলে একটা কিস দাও।
এখন না, পরে।
না, এখনই দাও, তবেই আমি বুঝবো আমার উপর তুমি রাগ করোনি। কই গো, কি হলো?
হুম, দিচ্ছি।
ওহ কি মিষ্টি। ঠিক আছে সোনা, এখন তাহলে রাখছি।
আচ্ছা ঠিক আছে।
উফ বাবা রে, কত কষ্ট করে বোঝালাম, তুই আর আমাকে কোনোদিন সিগারেট খাওয়াবি না।
আরে ঠিক আছে।
এটা তোর অন্যায় হচ্ছে পায়েল। তোর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে আছে, তাও তুই নাবিরুলের সাথে কেন মিথ্যা অভিনয় করছিস?
আরে ওসব কিছু মনে করি না, এখনকার ভালোবাসাটাই ওইরকম, সব টাইম পাস, বুঝলি?
তবুও নাবিরুলকে দেখে খুব ময়া লাগে। একটা সাদাসিধে ছেলের সাথে তুই কেন এরকম করছিস? এর অভিশাপ কিন্তু তোর লাগবে।
ফালতু বকিস না, নাবিরুল কতটা আমার ভালো লাগে না।
তাহলে ওকে বলে দে যে তোর বিয়ে ঠিক হয়ে গেছে।
না, এদা ফোন করেছে। হ্যালো,
কোথায় আছো সোনা?
এই তো বাড়িতে বসে আছি সোনা।
ও, আজ আমার মনটা খুব খারাপ করছে জানো, আজ একবার রাস্তায় আসো না, আমরা দেখা করি।
ও আসছি সোনা।
ঠিক আছে আসো।
একেয়া বাড়ি চল।
তোর এটা ঠিক হচ্ছে না পায়েল।
তুই নাবিরুলের সাথে প্রেম করবি?
না।
তাহলে বেশি বকিস না, চল।
এই চাঁদ মুখটা এক মুহূর্ত যদি না দেখতে পাই না, তাহলে এই মনটা খুব ছটফট করে সোনা।
আমারও সোনা, তোমাকে যদি না পাই না আমি মরে যাব সোনা।
এরকম বলো না পায়েল, তুমি আমাদের ভালোবাসার কথাটা বাড়িতে জানিয়েছো?
জানাবো সোনা, বাড়িতে যদি নাও মানে আমি তোমার সাথে পালিয়ে যাব, তুমি কোনো টেনশন করো না। এখন আমি বাড়ি যাই, পরে দেখা হবে।
ঠিক আছে।
রূপবতী কন্যা এলে সাগর জলে ভেসে, না জানি হায় এত টাকাল ছিলে যে কোন দেশে, এলে সাগর জলে।
খালু কেমন আছেন?
ভালো আছি বাপ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ খালু, খুব ভালো আছি।
পায়েল, এদের জামাই এসছে, যাও বাপ ভিতরে যাও।
ঠিক আছে খালু। এই নাও পায়েল, বিয়ের কার্ডগুলো কেমন হয়েছে দেখো।
ওহ, হেভি হয়েছে গো।
সত্যি? তুমি তাহলে তোমার বান্ধবীদেরকে দিয়ে দিও।
হুম।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
কেন একটু বসো, চাটা করে দিই, চাটা খেয়ে যাবে।
না না, চা খেতে গেলে হবে না, এখনো অনেক নিমন্ত্রণ দিতে বাকি আছে, পরে চা খাবো। হ্যাঁ,
তাহলে একটা।
হেট খেবি যখন তখন যা তা, ওসব বিয়ের পরে হবে।
কই রে পিঙ্কি?
বল।
এই নে আমার বিয়ের কার্ড। চলে যাবি কিন্তু, আমি আর ডাকবো না।
বেশ ঠিক আছে।
কই রে কেয়া?
বল।
এই নে আমার বিয়ের কার্ড।
কার্ডটা হেব্বি করেছিস রে।
হ্যাঁ, তোর ভাই করে দিয়েছে। এক কাজ কর কেয়া, এই কার্ডটা নাবিরুলকে একটু দিয়ে দিস.
বেশ ঠিক আছে। নাবিরুল ভাই, এই কার্ডটা নাও, পায়েল পাঠিয়েছে।
কিসের কার্ড?
পায়েলের বিয়ের।
কি কি
হ্যাঁ নাবিরুল, তোমাকে কার্ডটা দিতে বলেছিল বলে আমি দিয়ে গেলাম।
না, এটা হতে পারে না পায়েল।
The number you are calling is switched off. Please call again later. যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে।
ছি পায়েল, এটা তুমি কি করলা পায়েল? আমি এটা বিশ্বাসই করতে পারছি না। তুমি না বলেছিলে আমাকে ছাড়া বাঁচবে না, এটা তুমি কি করলা পায়েল? এটাই বুঝি আমার ভালোবাসার পাওনা। বেশ, ভালো থেকো, সুখে থেকো, এটাই আমি উপরওয়ালার কাছে দোয়া করি।
সত্যি এক একটা মেয়ে আছে না, ঠিক এই রকমই একটা ছেলের সাথে অভিনয় করে তার জীবনটাকে তিলে তিলে শেষ করে দেয়। তাই বলছি, ভালো যদি কাউকে বাসো সঠিকভাবে যাচাই করে নিও, আর না হলে সিগারেট ছাড়ানোর অভিনয় করে তোমাকে সিগারেট খোর বানিয়ে দিয়ে চলে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে বলবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।